হইয়ার বর্তমানে সজাগ হইয়া চলবা।
মানুষ এই জানাজা অংশগ্রহণ করার জন্য আসতেছেন।
এখন যদি আমরা পা পিছলি যায় দিন ইসলাম তাকিয়া, তো ফিরত দিন আনিয়া আনবার কোনো মানুষ আমরা নাই।
মাঠ, খেলার মাঠে করা হয়েছে। মানুষ লাইন ধরে শেষ পর্যন্ত মুফতি সাহেবকে দেখার জন্য মানুষ লাইন ধরে এগুচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
এর লাগি আমরা ইমতিহানের সম্মুখে সর্বাবস্থায় আমরা যে দিন ইসলামের খেদমত আছি, আমরা অলি আল্লাহর যে রাস্তা, যে সিরাতে মুস্তাকিমের উপরে দায়েম কায়েম হইতাম, আমরা আল্লাহ তৌফিক দেব।
এবং অসংখ্য মানুষ, আপনারা জানেন মুফতি শরফুদ্দিন সাহেব তিনি বড় মাপের একজন আলিমে দ্বীন ছিলেন, মুফতি ছিলেন।
আর আজকের এই মাহফিল থেকে আমরা যত হাজির হইছি, আমরা উম্মতে মুহাম্মদিয়া গুনাহগার হরে আল্লাহ আমরা সবর খাতা তুলতে মাফ করে দেব।
তিনি সরকারি কর্ম চাকরি জীবন থেকে অবসর নেবার পরেও তিনি তার দ্বীনি খেদমত বাদ দেননি বা অবসর তিনি অবসর বাড়িতে বসে থাকেননি, বরং সরকারি চাকরিতে অবসর নেওয়ার পর দ্বীনের খেদমত আরও জোরদার করে গিয়েছেন।
সবাই আল্লাহুম্মা আমিন। আর আমরা বহুত বিমারি সকল আছেন বাড়ি ঘরে, আল্লাহ ইনতান সবাহান দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিশেষ করে তার যে ওয়াজ নসিহতের পাশাপাশি তিনি মাসলা মাসাইল ফতোয়ার তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করেছেন।
সাহেব হল আসরের জামাত ওখানে হইব তিনটা পনেরো মিনিটের সময়।
যে কোনো সময় মানুষ বিপদে পড়লে শরীয়তের যে কোনো কাজে ওনার কাছে আসতো এবং ওনার কাছে সমাধান পেয়ে যাওয়ার সুযোগ হয়েছে।
চতুর্দিকে উজুর ব্যবস্থা আছে, আপনারা যারা উজু নাই আপনারা এখন থেকে উজু করা শুরু করে দেখুয়া, আর যারা উজু আছে আপনারা সববন্দি খাড়া হোক।
এছাড়াও তিনি সবাই মক্তবের শিক্ষা গুণগতভাবে উন্নত করার জন্য একটি সিস্টেমে সিস্টেমের অন্তর্ভুক্ত করার জন্য তিনি
এখন আমরা সামনে মিরাবাড়ি সুবাহান্ন সাহেব সৈয়দ আব্দুল নূর সাহেব এখন হুজুরের সংক্ষিপ্ত বক্তব্য রাখবা।
তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সময় কম, আমরা এখানে উপস্থিত হয়েছি মুফতি মৌলানা শরফুদ্দিন সাহেবের জানাজার লাগিয়া আমরা সামনে তাই উপস্থিত। মুফতি সাহেব দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া এই এলাকাবাসী তার পরিবার মর্মাহত হইলা নাই, গোটা মুসলমান গোটা সমাজ আমরা মর্মাহত। আমরা থাকি একজন এমন একজন আলিম গেছেন যাই আলিম বানাইবার ফ্যাক্টরি মালিক আসলা, তান এত তীক্ষ্ণ সোচ আছে, এখানে প্রাথমিক থেকে লইয়া মক্তবর শিক্ষা থেকে লইয়া।